এক রাজা একবার বলছে, আমার রাজ্যে কারা বউয়ের কথা শোনো তারা এক পাশে যাও, আর বউয়ের কথা মতো যারা চলো না তারা এক পাশে যাও। সবাই চিন্তা করলো, আমি তো আমার বউয়ের কথা মতো চলি, আমি আমার বউয়ের কথা মতো চলি, আমি আমার বউয়ের কথা মতো চলি, সব এক পাশে গেছে, অনলি একজন এক পাশে। রাজা বলছে, তাও ভালো যে আমার রাজ্যে একজন অন্তত আছে যে বউয়ের কথা মতো চলে না। বলছে, না রাজা আপনি ভুল বুঝেছেন। কেন? বলছে, আমার বউ বলেছে যেই পাশে লোক বেশি ওই পাশে তুমি দাঁড়াবা না, যেই পাশে লোক বেশি ওই পাশে তুমি। তা আমাদের এই ফাঁকায় ফাঁকায় বসেছেন, বাড়ির থেকে আমাদের ম্যাডামরা বলিতে লোক বেশি হলে ওখানে যাবা না। হ্যাঁ, সব তো এক জায়গায় বসলে আরো মেলা লোক দেখা যেত। সামনে একটু সাদিক ভাই আসার আগে একটু আগায় বসা যায় না, নাই মনে করবেন এই হুজুর ভালো ওয়াজ করতে পারে না। পাঁচ হাজার টাকা রানা ভাই, আল্লাহ দানকে কবুল করো।
শরীফ মাওলানা দুশো টাকা আর এক বস্তা সিমেন্ট।
শরীফ মাওলানা এক বস্তা সিমেন্ট এবং দুইশো টাকা দিল, আল্লাহ দানকে কবুল করো। আর কেউ ইট রড সিমেন্ট বালু যদি দেন দিতে পারেন।
সিদ্দিকুর রহমান পিতা মাতা মারা গেছে।
সিদ্দিকুর রহমান পিতা নাই মাতা নাই, আল্লাহ পাঁচশো টাকা দিল, দানকে কবুল করে নাও, অনেক খায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও, দানকারীরও পিতা মাতার সুখে রেখো কবরে, নূরের টুপি পরায় আল্লাহ তুলিও রোজ হাসরে। ওগো আমার ভাইয়েরা, আজকে একটু লোক কম হবে, কম হবে, কারণ কি বলবো? কারণ হলো বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতীক, নিবন্ধন প্রতীক এবং আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বিক্ষোভের ডাক দিয়েছিল, গতকালকে ছিল, কিন্তু যশোরে আজকে সেইটা, কারণ যশোরে গতকালকে বিএনপির সমাবেশ ছিল, জামাত চিন্তা করলো আগে বিএনপিরা করে নিক, পরের দিন আমরা করবানে, তাই আজকে এই অনুষ্ঠানের জন্য আল্লাহর অলিরা গিয়েছে।
শরীফুলের মা পাঁচটা ডিম দান করে।
শরীফুলের মা পাঁচটা ডিম দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ মুরগিতে যেন মোরগেও ডিম পারে সেই তৌফিক দান করে দাও। এটা দোয়া যেন একটু বেশি করে দিলাম, মোরগে না পারুক সব মুরগিতেই হোক, আল্লাহ কবুল করো। পাঁচটা ডিম, এ ডিম ফুটে গেলে তো আবার মুরগি লাগবে, জ্বালা শেষ আছে কবে মুরগির ডিমে?
হ্যাঁ, মুরগি ডিম।
তাই আপনারা ডিম কি করবেন? আমার ক্যামেরাম্যানের কাছে দিয়ে দিন, আমার ক্যামেরাম্যানের কাছে দিয়ে দেন, কি করেন?
এক মহিলা একশো টাকা, এক মহিলা একশো টাকা দান করে।
বাড়ি নিয়ে গেলে বউ একটু খুশি হন, কমান আল্লাহ আল্লাহ কবুল করে।
এক মহিলা একশো টাকা।
আমি আর একজন একশো টাকা কবুল করে নাও, নেখায় দাও।
হাফিজের বোন একশো টাকা পিতা মাতার জন্য দশে এক হাজার টাকা।
হাফিজুরের বোন একশো নেই, এক হাজার টাকা বলো, মাথা ভেঙে দেবা না, এক হাজার টাকা দিয়ে বলছে একশো টাকা।
না না না,
না রয়ে থাকবে। হাফিজুরির বোন, হাফিজুরির বোন এক হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান দেখায় দাও, মনের স্বপ্ন পুরা করে দাও।
রোকনের বউ দিয়েছে, রোকনের রোকন মারা গেছে।
রোকনের বউ, তার রোকন কনে গে? ও মরি গে, তো দেবে কোন?
আল্লাহ কবুল করো। রোকনের বউ চিরজন্মের মতো রোকন ভাই বিদায় নিয়েছে, স্ত্রী পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করে নিয়ে স্বামীর কবর জান্নাতের বাগান বানাও, আল্লাহ পরকালে জান্নাতের সিঁড়িতে একসাথে সাক্ষাৎ করে দিও, বলেন আমিন। তারপরে আর কোন বান্দা সিমেন্ট এসেছে এক ব্যাগ, আর কোন আল্লাহর বান্দা যদি সিমেন্ট দিতে চান লিখে দিতে পারেন। মসজিদের জন্য মসজিদে দেখলাম পিশাবখানার খুব খারাপ অবস্থা, পিশাবখানার এমন খারাপ অবস্থা যে উপরে আর একটু না গাতলি ও পিশাব ফিরতে গেলে মেশিন দেখা যাবে।
মাহবুল একশো টাকা।
এগুলো ঠিক করার দরকার আছে না? তা মাহফিল করি এগুলো ঠিক করো, পিশাবখানাটা একটু ভালো বানাবো, তাহলে ও আমি তো ফিরতে যাই লজ্জা করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কথা যেন মনে থাকে না রায় থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই পিশাবখানার জন্য হলো দুই এক ব্যাগ সিমেন্ট দেন দেন একটু মেম্বার, দুই এক ব্যাগ সিমেন্ট দেখেন দিন আশেপাশে, মাস্টার সিমেন্ট এক দুই ব্যাগ লিখে দিয়ে দেন, দুইটা ব্যাগ সিমেন্ট দেন দিন, ওই পিশাবখানার খুব খারাপ অবস্থা। হ্যাঁ ওই যে এক ব্যাগ খারাপ, দেখিস ওই যে আমার ভাইজানের নাম কি, রেজাউল ভাই, রেজাউল ভাই এক ব্যাগ সিমেন্ট, আমার মেম্বার দুই ব্যাগ, মাস্টার কি যেন নাম, আতিয়ার রহমান মাস্টার, নারায় থাকবি, দুই ব্যাগ সিমেন্ট। আল্লাহ কবুল করে নাও, না খেয়ে দাও, মনের স্বপ্ন পুরা করো। আল্লাহ মসজিদের জন্য করলো দান, বাড়িয়ে দাও সম্মান। আর কেউ দেবেন নাকি সিমেন্ট? আর কেউ দেওয়ার মতো আছে নাকি?
এক নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি না সেক্রেটারি, সেক্রেটারি জাহাঙ্গীর।
এক নম্বর রড বিএনপি সভাপতি সেক্রেটারি, এক নম্বর ওয়ার্ড বিএনপি সেক্রেটারি, নারায় থাকবে। আমাদের তো এরম নেতা হতে হবে। বিএনপি সেক্রেটারি এক নম্বর ওয়ার্ড, পাঁচশত টাকা দান করলে আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও। আল্লাহ নেত্রী বিদেশে সুস্থ করে দেশে এনে দাও, তারেক জিয়া ফিরতে পারেন আল্লাহ বাংলাদেশে ফিরাই দাও, বলেন আমিন। আর একজন পঞ্চাশ টাকা আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। কেউ মাহরুম হবেন না। পকেটে যদি বিড়ি সিগারেট গ্যাস লাইট দেশলাই থাকে তাও দেন, তাও দেন। সাইফুল এই এক হাজার টাকার নোট একটাও পালাম না, কে এই আমার তো মনে আছে হিজরত করেছে শেখ হাসিনার সাথে। পাঁচশো টাকা কিটা দেয় সাইফুল আওয়ামী লীগ বিএনপির লোক না আওয়ামী লীগ লোক, যে দলের হয় হোক, পাঁচশো টাকা আল্লাহ দানকে কবুল করে নে, খায়দা পড়ি গেছে তুলে দেন, আল্লাহ কবুল করে নাও। ফারুক ভাই একশো টাকা, এর টাকা ধরছে না তো এনে, এত টাকা দিচ্ছে মানুষ। আরো দেন, আরো দেন তাড়াতাড়ি। টাকার কোনো টাকা যত আসবে টাকার কোনো মানে এটার স্বাদ পূরণ হয় না, ঠিক কিনা? টাকা এমন জিনিস যে যতই আসুক মানে আর একটু হলে ভালো হতো, তাই না ভাই? আরো দুইজন এটা দিয়েছে, আল্লাহ কবুল করো পাঁচশো আর পঞ্চাশ টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও তাড়াতাড়ি। সিমেন্ট আর কেউ দেবেন আছেন আল্লাহর ওলি ভাই? সিমেন্ট এই যে ওর নাম কি শোনা? ওবায়দুল কাদের, ও রুহুল, নারায় থাকবে রুহুল আমিন ভাই, আমি তো মনে করছি সেক্রেটারি আওয়ামী লীগ। হ্যাঁ তা হবে কেন, খুব অনেক বড় ভুল হয়েছে। রুহুল আমিন কয় ব্যাগ? দুই ব্যাগ সিমেন্ট আল্লাহ দানকে কবুল করো, নে খায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো, ভালো জায়গায় বিবাহের বিয়ে করা শেষ, বাচ্চা কাছে আছে, ও তাহলে ওটার দরকার নেই। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নিয়ে খাইয়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করো। আর কেউ দেবেন? সামনে তো দুই এক ব্যাগ সিমেন্ট, উজুখানাও নেই, কল পাড়ে এমন অবস্থা যে মানে ঠাস করে পড়ে গেলে নেটওয়ার্কে বাইরে চলে যাওয়া লাগবে, হয় পাতালে নাই হাসপাতালে। আর এক দুই ব্যাগ মসজিদের জন্য, উজুখানারও খারাপ অবস্থা, মোটরটা ডিস্টার্ব হয়ে আছে। এই মোটরে কি হয়েছে আপনাদের উজুখানায়?
হ্যাঁ, মোটর
পাইপ ফেটে গেছে। এই পাইপ ঠিক করার জন্য টাকা দরকার আছে না?
আছে আছে।
তাই এই পাইপটা ঠিক করে দেবেন এরকম কেউ আছেন যে পাইপ ঠিক করতে যা লাগে আমি দেবো? একজন আব্দুল্লাহ এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ কবুল করে নাও।
আব্দুল্লাহ এক ব্যাগ সিমেন্ট,
নারায় থাকবে। পাইপটা ঠিক করতে যে টাকাটা খরচ হবে হয়তো দুইশো একশো হয়ে যেতে পারে, কেউ একজন দায়িত্ব নেন দিন, পাইপটা ঠিক করে দেবেন। উজু করতে যে কোয়াল ছাপতে ছাপতে দাঁত খুলে যাচ্ছিল, দেবেন কেউ? পাইপটা উজুর মানুষ উজু করবে, আপনি সোয়াবের ভাগিদার হবেন।
বাকি লিখে পরে আদায় হবে সেইভাবে তো বুঝি।
বাকি লিখে পরে আদায় হয় না, বাকি লিখে পরে আদায় না হলে আপনার তো ক্ষতি নেই, আপনার কোনো ক্ষতি তো তার। ও নিয়ে আপনি টেনশন করবেন না, ও নিয়ে যা টেনশন করার ফেরেশতা আর আল্লাহ পূজা পড়া করবে, বোঝেননি?
নাম বলবে না, দুই বস্তা সিমেন্ট।
ও যে লিখলো দিল না, এ তো দুইটা গুণা করিস।
আর একজন দুই ব্যাগ সিমেন্ট।
না
কয়টা গুণা? একটা হলো যে এখানে লোকজনের কাছ থেকে ক্রেডিট নিয়েছে, আর একটা হলো আল্লাহর সাথে প্রতারণা করিস। হ্যাঁ হ্যাঁ, যে দিচ্ছেই দেবে না ও অসুবিধা, ওটা আল্লাহ পূজা পড়া করবে। পাগল আমার তুলা তুলি ঠিক, সব জায়গায় দিতে হবে, না থাকলে দেবে কোন?
আব্দুল সামাদ দুই বস্তা সিমেন্ট মা বাপের জন্য দোয়া চেয়েছে।
ওয়াদা করি সম্বল নেই, দেওয়ার ক্যাপাসিটি নেই, না দিলে গুণা নেই। জানেন কিনা আপনারা? ভালো কাজের নিয়ত করলে সোয়াব, বলেছেন কে? কয় আল্লাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভালো কাজের নিয়ত করলে কি, আপনি নিয়ত করেছেন, দেওয়ার ক্যাপাসিটি নেই, আপনি দেবেন কোন? চুরি করে দেবেন? কলার খান্দি চুরি করে বেশি দেবেন? কিন্তু ক্যাপাসিটি আছে, দেবেন না, ওটা আল্লাহ হিসাব নেবে, পরকালে আপনার নেক আমল নষ্ট হয়ে যাবে। এই একজন কিটা দিয়েছে অনেকগুলো টাকা,
আমার মা বাপ মারা গেছে, এক হাজার টাকা দিলাম।
আপনি তাও একখানে ইসে বঙ্গবন্ধুর নাম কি?
হাফিজুর রহমান।
হাফিজ মেম্বার ফিরাত্তি দাঁড়াবে, একটা মেম্বার রয়েছে, আমি আর একটা দাঁড় করে দেবো কি করে?
মেম্বার যদি দাঁড়াবে।
না না, ও আপনি দাঁড়ানো তো, এ মেম্বার কি খারাপ নাকি? না রয়ে থাকবে। আল্লাহ আমার ভাইজানের কবুল করে, যদি দাঁড়াই ফেলে দুজনেরই ভোট দেবে। আল্লাহ কবুল করে নাও। পিতা নাই মাতা নাই, দুইজনের জন্য দোয়া চেয়ে এক হাজার টাকার এক নোট দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও। মা জননী কবরে ঘুমায়, আল্লাহ কবর জান্নাতের বাগান বানাও। আল্লাহ পিতা কবরে ঘুমায়, কবর জান্নাতের বাগান বানিয়ে দাও, বলেন আমি। আর কেউ পানির লাইনটা ঠিক করে দেওয়ার জন্য একজন চাচ্ছিলাম যে পানির লাইনটা ঠিক করে, আপনারা মনে করছেন মেলা ফাইটে গেছে, ওইটা খালি রিপেয়ার করে দেবেন। একজন পাওয়া যাবে না এরকম মানুষ যে পানির লাইনটা ঠিক করে দিই, পাওয়া যাবে একজন? না গেলে ওবায়দুল কাদেরের গান শোনাবো।
হ্যাঁ, মনিটরটা আর একটু বাড়াই দেন দিন শুনে, মনিটরটা আর একটু বাড়াই দেন। এতক্ষণ বলিনি, সাউন্ড ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই তো, এইরকম আগের তো দিলি তো আরো দুই ঘন্টা বাস করতাম। তাহলে আর কেউ না হলে গান গাবো ভাই, তো আমার তিনটে পর্যন্ত তো পার করে ফেলেছি।
আব্দুল সামাদ পিতা জলিল, দুই বস্তা দুই বস্তা সিমেন্ট।
আব্দুল সামাদ পিতা আব্দুল জলিল, আব্দুল সামাদের পিতা আব্দুল জলিল দুই বস্তা সিমেন্ট করবেন দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেয় খায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও। একটু রিভারটা মারি দেন, আল্লাহ কবুল করে নাও। তারপরে আর কোনো বান্দা মসজিদের পানির লাইন ঠিক করার জন্য একজন চাইলাম, পাইলাম না। আহারে ওগো আমার ভাইরা, যদি পানির লাইনটা ঠিক করে দিতেন, উজু করতো নামাজিরা, আরে উজুর কারণে আপনি আমল নামায় সওয়াব পেতেন। পরকালের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মানুষ আমল নামা দেখে বলবে, হাই এত সওয়াব তো আমি করি নাই, এত সওয়াব কেমনে আমার আমল নামায় এসে গেল। নেককার বান্দারা তারা সওয়াব খুঁজে পাবে, আর বদকার বান্দারা বলবে, হাই আমি তো এত গুনাহ করি নাই, আমার গুনাহ কেমনে হলো। যারা গুনাহের রাস্তা করে রেখে যায় তারা ওই যে ফ্লাক্সি লোডের মতো করে গুনাহ পাইতে থাকবে, আর যারা সওয়াবের রাস্তা করে যায় সদকায়ে জারিয়া হিসেবে তাদের আমলনামায় সওয়াব পাইতে থাকবে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি মসজিদ করে যায়, ওই মসজিদে যারা নামাজ পড়ে, নামাজিরা নামাজ পড়ার কারণে তার আমলনামায় অন্য নামাজিদের থেকে সওয়াব দেওয়া হবে, কিন্তু ওই নামাজিদের সওয়াব কমানো হবে না। সামনে আসছে রমজানের মাস।
কালাম আবুল আবুল কালাম।
আবুল কালাম ভাই বঙ্গবন্ধুর এক হাজার টাকার এক নোট দান করেছে, আল্লাহ দোয়া চেয়েছে, দানকে কবুল করে না। এক হাজার টাকার এক নোট চাইলাম, দুইখান চলে এসেছে, আল্লাহ কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো, আল্লাহ দিনদার ইমানদার পরহেজগার বানিয়ে দাও। ওগো আমার ভাইয়েরা, যেই কথা বলছিলাম, রমাদানের মাস আসছে, যদি কোন রোজাদার আর একজন রোজাদারকে ইফতার করায়, যে ইফতারি করলো, ইফতারি করার কারণে, ইফতারি করানোর কারণে সারাদিন রোজা থেকে।